ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি-এর মিরপুর মহিলা শাখার সম্প্রসারিত প্রাঙ্গণে উদ্বোধন ও গ্রাহক সমাবেশ বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার শাখা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের অ্যাডিশনাল ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ ওমর ফারুক খান প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর ও ঢাকা সেন্ট্রাল জোন প্রধান মাহমুদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য দেন senior executive vice president এ কে এম মাহবুব মোরশেদ। অনুষ্ঠানে গ্রাহক ও শুভানুধ্যায়ীদের পক্ষ থেকে বক্তব্য দেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব বিজনেস অ্যান্ড টেকনোলজি-এর আইন অনুষদের ডিন প্রফেসর সৈয়দ সরফরাজ হামিদ, পিএইচডি, তানজিমুল উম্মাহ মাদ্রাসার প্রিন্সিপাল আলাউদ্দিন আজাদ, ইসলামী ব্যাংক কার্ডিয়াক হাসপাতালের চিফ সার্জন ডাক্তার এস এম জহির খালেদ, এ প্লাস গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর তৌহিদা আক্তার ও গ্রামীণ ডিস্ট্রিবিউশনের জেনারেল ম্যানেজার তাসরিন আক্তার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ও মিরপুর মহিলা শাখা প্রধান দিলশাদ পারভিন। এই সময় শাখার কর্মকর্তা ও গ্রাহক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।